আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। স্মরণ করতে হবে কেমন করে? বিশ্ব নবী যেভাবে স্মরণ করেছে, নবীজির তরিকায় আল্লাহকে স্মরণ করতে হবে। ঠিক কিনা? স্মরণ করতে হবে, ভালো ভালো খাদ্য খাইতে হবে, পাগড়ি পরতে হবে, 1000 দুয়ার 1000 দানার তসবিহটা নিয়ে জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সাইদির রাজাকারের ফাঁসি হোক, সুবহানাল্লাহ, সাইদি সাহেবের রাজাকারের ফাঁসি হোক, সুবহানাল্লাহ, নিজামীর ফাঁসি হোক, আলহামদুলিল্লাহ, আলী হাসান মুজাহিদের ফাঁসি হোক। এই জিকির করে না নাকি? করে কি না? আস্তাগফিরুল্লাহ। এই ইসলাম তোমরা এই জিকির করিয়া জান্নাতে যাওয়া খুব কঠিন হয়ে যাবে, ঠিক কিনা? অনেকেই বলে হুজুর শিবির খারাপ। আমিও আগে শিবিরকে খারাপ মনে করতাম, মনে করতাম রক কাটা দল। আমি যখন তামিরুল মিল্লাতে আলিমে ভর্তি হইলাম, তামিরুল মিল্লাতকে চেনেন? ঢাকা মীর হাজিরবাগ তামিরুল মিল্লাত। এই তামিরুল মিল্লাতে আমি যখন ভর্তি হইলাম, আমাকে বলা হলো যে আপনি এই যে হোস্টেলে থাকবেন। আমি তামিরুল মিল্লাতের ট্রাস্ট ছাত্রাবাসে থাকলাম, আর আমি বিতর্গতভাবে আমি ছাত্র শিবিরের সম্পর্কে জানতে চাইলাম যে এদেরকে যে রক্কাটা বলা হয়, এদের কোন অপরাধে তাদেরকে রক্কাটা বলা হয়, আমি একটু দেখতে চাই। এদের মাঝে মধ্যে আস্তে আস্তে এদের মধ্যে ঢুকলাম, ঢুকে ঢুকে এদের দাসগুলো দেখলাম কি সুন্দর করে কোরআনের দাস দেয়। আর একটা ছেলে নিম্নে আধা 8 ঘন্টা যে পড়বে, আধ ঘন্টা 8 ঘন্টার নিচেই পড়ার নিয়ম নাই। এবং 10 বছরের মেয়েদেরকে পড়ানো নিষেধ, 10 বছরের মেয়েদেরকে পড়ানো নিষেধ। এবং রাত 3টের সময় উঠে আমি মাঝে মধ্যে খবর নিতাম, আমাদের অধ্যক্ষ প্রিন্সিপাল জয়নুল আবেদিন সাহেব তিনি রাত 3টের সময় উঠে তাহাজ্জুদ পড়তেন, আর ওই মাদ্রাসার যে মাঠ আছে মাঠের মধ্যে তাসবিহ পড়তেন আর হাঁটতেন রাত 3টের সময়।
তিনতলায় উঠে দেখতাম যে ছাত্ররা অজরে কাঁদতেছে, বুক ভাসাইতেছে, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে।
তিনতলায় উঠে দেখতাম যে ছাত্ররা অজরে কাঁদতেছে, বুক ভাসাইতেছে, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে।
এদের চরিত্র আমি দেখেছি একটা না, প্রায় 2008 থেকে শুরু করে 2017 সাল পর্যন্ত তামিরুল মিল্লাতে আমি দেখেছি এই ছাত্র শিবির।
এদের চরিত্র আমি দেখেছি একটানা প্রায় 2008 থেকে শুরু করে 2017 সাল পর্যন্ত তামিরুল মিল্লাতে আমি দেখেছি এই ছাত্র শিবির।
ছাত্র শিবিরের ভিতরে ঢুকতে ঢুকতে এদের প্রেমে পড়ে গিয়েছি।
ছাত্র শিবিরের ভিতরে ঢুকতে ঢুকতে এদের প্রেমে পড়ে গিয়েছি।
আর নিজে একদিন মনের অজান্তে আমি বললাম, আমি ছাত্র শিবিরের কর্মী হতে চাই।
আর নিজে একদিন মনের অজান্তে আমি বললাম, আমি ছাত্র শিবিরের কর্মী হতে চাই।
সুবহানাল্লাহ, ছাত্র শিবিরের কর্মী হতে চাই।
সুবহানাল্লাহ, ছাত্র শিবিরের কর্মী হতে চাই।
আমি দেখলাম ছাত্রলীগ, তারপরে ছাত্র দল সুদ্ধা যত দল আছে, ছাত্র সংগঠন, সবার চাইতে ছাত্র শিবিরের একটা ছেলেকে যদি আনা হয়, সমস্ত ছাত্র সংগঠনের ছাত্র নেতাদের থেকে ছাত্র শিবিরের চরিত্রের 100 ভাগের এক ভাগও ওদের মধ্যে নাই।
আমি দেখলাম ছাত্রলীগ, তারপরে ছাত্র দল সুদ্ধা যত দল আছে, ছাত্র সংগঠন, সবার চাইতে ছাত্র শিবিরের একটা ছেলেকে যদি আনা হয়, সমস্ত ছাত্র সংগঠনের ছাত্র নেতাদের থেকে ছাত্র শিবিরের চরিত্রের 100 ভাগের এক ভাগও ওদের মধ্যে নাই।
সত্য করে বলতে পারি, এরা মিথ্যে কথা বলে না, এরা কথা যা বলে একদম একুরেট রাখে।
সত্য করে বলতে পারি, এরা মিথ্যে কথা বলে না, এরা কথা যা বলে একদম একুরেট রাখে।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা ছাত্র শিবিরের ছেলেরা অ্যাডমিশন টেস্ট দিয়ে 1 নম্বর হয়, ফার্স্ট হয়।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা ছাত্র শিবিরের ছেলেরা অ্যাডমিশন টেস্ট দিয়ে 1 নম্বর হয়, ফার্স্ট হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে আপনি দেখেন ছাত্র শিবির সম্পর্কে একটু দেখেন, আপনারা মেশেন, এদের ভিতর ঢোকেন।
আজকে আপনি দেখেন ছাত্র শিবির সম্পর্কে একটু দেখেন, আপনারা মেশেন, এদের ভিতর ঢোকেন।
আপনাদেরকে আমি বলতেছি না শিবির করেন, শিবির ঘৃণা করেন, সমস্যা নাই।
আপনাদেরকে আমি বলতেছি না শিবির করেন, শিবির ঘৃণা করেন, সমস্যা নাই।
জামাত করতেছি না, আপনারা জামাত সম্পর্কে অনেকের ঘৃণা আসে।
জামাত করতেছি না। আপনারা জামাত সম্পর্কে অনেকের ঘৃণা আসে।
আমি আপনাদেরকে একটু বলি, জামাত ইসলাম করতে গেলে জামাত ইসলামের কিছু বই আছে, এগুলো পড়েন।
আমি আপনাদেরকে একটু বলি, জামাত ইসলাম করতে গেলে জামাত ইসলামের কিছু বই আছে, এগুলো পড়েন।
আপনার জামাতের একটা রোকন হইতে গেলে নিম্নে 30 থেকে 35টা বই পড়া লাগে।
আপনার জামাতের একটা রোকন হইতে গেলে নিম্নে 30 থেকে 35টা বই পড়া লাগে।
এই বই পড়ার পরে আপনার যদি ভালো না লাগে যে ভাই জামাত ভালো লাগতেছে না, আমি জামাত করব না, তা ছেড়ে দিয়েন, ঘৃণা করেন, রক্কাটা করেন, সারা জীবন বলেন, কিন্তু জামাতের সাথে মেশেন, এদের সঙ্গে ঢোকেন, এদের কথা এবং কাজের সঙ্গে মেশেন।
এই বই পড়ার পরে আপনার যদি ভালো না লাগে যে ভাই জামাত ভালো লাগতেছে না, আমি জামাত করব না, তা ছেড়ে দিয়ে ঘৃণা করেন, রক্কাটা করেন, সারা জীবন বলেন, কিন্তু জামাতের সাথে মেশেন, এদের সঙ্গে ঢোকেন, এদের কথা এবং কাজের সঙ্গে মেশেন।
আজকে জামাতের আমির, আমি আল্লাহর ওলি বলি, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি ঘোষণা কি দিলেন যে আমাদেরকে এতদিন মারা হয়েছে, এই 15টা বছর আমাদের উপরে যে নির্যাতন করা হয়েছে, আমাদের নেতাকর্মীরা হাসতে হাসতে জীবন দিয়েছে, তারপরও মাথা নত করে নাই।
আজকে জামাতের আমির, আমি আল্লাহর ওলি বলি, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি ঘোষণা কি দিলেন? যে আমাদেরকে এতদিন মারা হয়েছে, এই 15টা বছর আমাদের উপরে যে নির্যাতন করা হয়েছে, আমাদের নেতাকর্মীরা হাসতে হাসতে জীবন দিয়েছে, তারপরও মাথা নত করে নাই।
আমাদেরকে এত মারা হয়েছে, আমাদের এক একটা নেতাকর্মীর নামে শত শত মামলা দেওয়ার পরেও আমাদেরকে যেভাবে মারেছে, আমাদের আজকে সময় আসছে, আমরা প্রতিশোধ নিলাম না, আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম।
আমাদেরকে এত মারা হয়েছে, আমাদের এক একটা নেতাকর্মীর নামে শত শত মামলা দেওয়ার পরেও আমাদেরকে যেভাবে মারেছে, আমাদের আজকে সময় আসছে, আমরা প্রতিশোধ নিলাম না, আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না?
এরকম একটা কথা কোন দলের নেতা বলতে পারে একটু বলেন তো?
এরকম একটা কথা কোন দলের নেতা বলতে পারে একটু বলেন তো?
কোন দলের নেতা বলতে পারে?
কোন দলের নেতা বলতে পারে?
ক্ষমা করে দিলাম, মানে মক্কা বিজয়ের মতো ঘটনা।
ক্ষমা করে দিলাম, মানে মক্কা বিজয়ের মতো ঘটনা।
বিশ্ব নবীজি মক্কা বিজয় করলেন, আবু সুফিয়ান সুদ্দা মক্কার লিডারদেরকে বললেন, তোমরা আমি মুহাম্মাদের কাছ থেকে কি আশা করো, কেমন ব্যবহার আশা করো?
বিশ্ব নবীজি মক্কা বিজয় করলেন, আবু সুফিয়ান সুদ্দা মক্কার লিডারদেরকে বললেন, তোমরা আমি মুহাম্মাদের কাছ থেকে কি আশা করো, কেমন ব্যবহার আশা করো?
নবীজি বললেন, তোমরা যে যে ঘরে আছো সেই ঘরের মধ্যে সবাই যার যার মতো নিরাপদ থাকবে, তোমাদের কোনো ক্ষতি হবে না।
নবীজি বললেন, তোমরা যে যে ঘরে আছো সেই ঘরের মধ্যে সবাই যার যার মতো নিরাপদ থাকবে, তোমাদের কোনো ক্ষতি হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই হলো ইসলাম,
এটাই হলো ইসলাম,
এটাই হলো ইসলাম।
এটাই হলো ইসলাম।
আজকে একদল 15 বছর খেয়ে গিয়েছে, আর এক দল ক্ষমতায় এখনো যাইতে পারে নাই, এখনই খাওয়া শুরু করে দিয়েছে।
আজকে একদল 15 বছর খেয়ে গিয়েছে, আর এক দল ক্ষমতায় এখনো যাইতে পারে নাই, এখনই খাওয়া শুরু করে দিয়েছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আর আমরা যারা জামাতে ইসলাম করি, আল্লাহর কসম করে বলি, আমরা ক্ষমতা পাওয়ার জন্য জামাত করি না।
আমরা যারা জামাতে ইসলাম করি, আল্লাহর কসম করে বলি, আমরা ক্ষমতা পাওয়ার জন্য জামাত করি না।
আমরা সভাপতি বড় বড় পদ হওয়ার জন্য আমরা জামাত করি না।
আমরা সভাপতি বড় বড় পদ হওয়ার জন্য আমরা জামাত করি না।
আমাদেরকে পদ উপরের থেকে দেওয়া হয় যে অমুক ছেলেটা, তার কথাবার্তা, তার চরিত্র এক নম্বর, সে সুদ খায় না, ঘুষ খায় না।
আমাদেরকে পদ উপরের থেকে দেওয়া হয় যে অমুক ছেলেটা, তার কথাবার্তা, তার চরিত্র এক নম্বর, সে সুদ খায় না, ঘুষ খায় না।
সুদ ঘুষ তো দূরের কথা, সুদ ঘুষ তো দূরের কথা, একটা সামান্য একটা দোষ পাইলে জামাতের থেকে নাম কেটে দেয়।
সুদ ঘুষ তো দূরের কথা, সুদ ঘুষ তো দূরের কথা, একটা সামান্য একটা দোষ পাইলে জামাতের থেকে নাম কেটে দেয়।
তারা দেখে যে কোন ছেলেটা সবচাইতে ভালো, আমানতদারিতা ঠিক আছে, সত্য কথা বলে, মিথ্যা কথা বলে না, সুদ খায় না, ঘুষ খায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষের দিনের কাজে আগাই যায়, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে, ওই সব ছেলেদেরকে বাছাই করে উপরের থেকে তাদেরকে বলা হয় তুমি শিবিরের সভাপতি।
তারা দেখে যে কোন ছেলেটা সবচেয়ে ভালো, আমানতদারিতা ঠিক আছে, সত্য কথা বলে, মিথ্যা কথা বলে না, সুদ খায় না, ঘুষ খায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষের দিনের কাজে আগাই যায়, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে, ওই সব ছেলেদেরকে বাছাই করে উপরের থেকে তাদেরকে বলা হয় তুমি শিবিরের সভাপতি।
আর শিবিরের সভাপতি যখন তাদেরকে পদে দিয়ে হয়, তাদেরকে যখন শপথ গ্রহণ করা হয়, এই সভাপতিরা কেঁদে কেঁদে দায়িত্ব নিতে চায় না যে আল্লাহ এত বড় দায়িত্ব আমি কিভাবে পালন করব, আল্লাহর কাছে কি জবাব দেব, আমার মতো এই গোলাম, আমার মতো গুনাহগার, এত বড় দায়িত্ব আমি কি পালন করতে পারবো?
আর শিবিরের সভাপতি যখন তাদেরকে পদে দিয়ে হয়, তাদেরকে যখন শপথ গ্রহণ করা হয়, এই সভাপতিরা কেঁদে কেঁদে দায়িত্ব নিতে চায় না যে আল্লাহ এত বড় দায়িত্ব আমি কিভাবে পালন করব, আল্লাহর কাছে কি জবাব দেব, আমার মতো এই গোলাম, আমার মতো গুনাহগার, এত বড় দায়িত্ব আমি কি পালন করতে পারবো?
এরা কান্দে।
এরা কান্দে।
আপনি দেখবেন জামাত ইসলামের নেতা ডাক্তার শফিকুর রহমানকে যখন শপথ গ্রহণ করায়, তখন সে খালি কান্দে আর কান্দে।
আপনি দেখবেন জামাত ইসলামের নেতা ডাক্তার শফিকুর রহমানকে যখন শপথ গ্রহণ করায়, তখন সে খালি কান্দে আর কান্দে।
আর আমলিগ বিএনপি হলে কি হতো?
আর আমলিগ বিএনপি হলে কি হতো?
পদ পাওয়ার জন্য 50 লাখ আগেই মেরে দিত।
পদ পাওয়ার জন্য 50 লাখ আগেই মেরে দিত।
কথা কন না কেন?
কথা কন না কেন?
পদ পাওয়ার জন্য, জেলার সভাপতি হওয়ার জন্য 50 লাখ 60 লাখ নেতা কর্মী, হাজার হাজার নেতা কর্মী নিয়ে, আমার দলের লোক বেশি, আমার দলে আমার টাকা বেশি, এই টাকা দিয়ে আগেই, তারপরে যার টাকা বেশি, চরিত্র সবচাইতে খারাপ, খুন খারাপি, মাস্তান, ডাকাত, সন্ত্রাস, জিনাকার, এই লোকগুলার এই সব পদে দিয়ে হয়।
পদ পাওয়ার জন্য, জেলার সভাপতি হওয়ার জন্য 50 লাখ 60 লাখ নেতা কর্মী, হাজার হাজার নেতা কর্মী নিয়ে, আমার দলের লোক বেশি, আমার দলে আমার টাকা বেশি, এই টাকা দিয়ে আগেই, তারপরে যার টাকা বেশি, চরিত্র সবচাইতে খারাপ, খুন খারাপি, মাস্তান, ডাকাত, সন্ত্রাস, জিনাকার, এই লোকগুলার এই সব পদে দিয়ে হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর জামাত ইসলাম সম্পর্কে আপনাদের ভুল ধারণা থাকতে পারে, আমি আপনাদেরকে বলি একটু মেশেন তাদের সাথে, তাদের সাথে মেশেন, চলেন, তাদের বই পড়েন।
আর জামাত ইসলাম সম্পর্কে আপনাদের ভুল ধারণা থাকতে পারে, আমি আপনাদেরকে বলি, একটু মেশেন তাদের সাথে, তাদের সাথে মেশেন, চলেন, তাদের বই পড়েন।
আপনারা জামাত ইসলাম মুখ দিয়ে করলেই যে জামাত ইসলাম করা হয়ে যায়, শিবির করা হয়ে যায়, বিষয়টা এমন না।
আপনারা জামাত ইসলাম মুখ দিয়ে করলেই যে জামাত ইসলাম করা হয়ে যায়, শিবির করা হয়ে যায়, বিষয়টা এমন না।
আপনার 1 থেকে 20টা 25টা বই পড়ার পরে এরপরে আপনাকে কর্মীর শপথ দেবে, কর্মী থেকে রোকন।
আপনার 1 থেকে 20টা 25টা বই পড়ার পরে এরপরে আপনাকে কর্মীর শপথ দেবে, কর্মী থেকে রোকন।
এরপরে যদি ভালো না লাগে যে হুজুর জামাত ভালো লাগতেছে না, আপনি করেন না, আমাদের আফসোস নাই।
এরপরে যদি ভালো না লাগে যে হুজুর জামাত ভালো লাগতেছে না, আপনি করেন না, আমাদের আফসোস নাই।
কিন্তু আপনাদের কবরে যাওয়ার জন্য, কবরে যাওয়ার জন্য, কবরে ভালো থাকার জন্য আমি আপনাদের পায়ে ধরে বলে যাই, যদি কোন হুজুর নিচেই নামি পায়ে ধর, তাও পায়ে ধরে বলে যাই, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য, ইসলামের হুকুমাত বাস্তবায়ন করার জন্য এই দেশের মধ্যে যদি কোনো একটা দল থাকে, সেই জামাত ইসলামের দল আছে।
কিন্তু আপনাদের কবরে যাওয়ার জন্য, কবরে ভালো থাকার জন্য আমি আপনাদের পায়ে ধরে বলে যাই, যদি কোন হুজুর নিচেই নামি পায়ে ধর, তাও পায়ে ধরে বলে যাই, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য, ইসলামের হুকুমত বাস্তবায়ন করার জন্য এই দেশের মধ্যে যদি কোনো একটা দল থাকে, সেই জামাত ইসলামের দল আছে।
আর এই দল করলে শহীদ হওয়া যায়, অন্য দলে শহীদ হওয়ার কোনো সুযোগ নাই।
আর এই দল করলে শহীদ হওয়া যায়, অন্য দলে শহীদ হওয়ার কোনো সুযোগ নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
অন্য ইসলামী দল করবেন, শহীদ হওয়ার সুযোগ নাই।
অন্য ইসলামী দল করবেন, শহীদ হওয়ার সুযোগ নাই।
ওই সব দলের নেতা কর্মীরা শুধু গরু আনেও ছাগল আনো, আটরশি করবেন, আটরশির মধ্যে শহীদ হওয়ার সুযোগ নাই।
ওই সব দলের নেতা কর্মীরা শুধু গরু আনো ছাগল আনো, আটরশি করবেন, আটরশির মধ্যে শহীদ হওয়ার সুযোগ নাই।
এদের নামে কোনো মামলা নাই, হামলা নাই।
এদের নামে কোনো মামলা নাই, হামলা নাই।
চরমোনাই করবেন, চরমোনাই পীরের নামে কোনো হামলা নাই, মামলা নাই, তাদের নামে কোনো মামলা নাই।
চরমোনাই করবেন, চরমোনাই পীরের নামে কোনো হামলা নাই, মামলা নাই, তাদের নামে কোনো মামলা নাই।
অতএব আল্লাহ নবী বলেছে, সঠিক দল চিনতে গেলে ওই দলের দিকে তাকাও যে দলের উপরে সব চাইতে বেশি নির্যাতন হয়।
অতএব আল্লাহ নবী বলেছে, সঠিক দল চিনতে গেলে ওই দলের দিকে তাকাও যে দলের উপরে সব চাইতে বেশি নির্যাতন হয়।
এই কথা বলেন না কেন?
এই কথা বলেন না কেন?
সেটা হলো হিকমত খাটাইছে, এরা তো এককভাবে যায় নাই।
সেটা হলো হিকমত খাটাইছে, এরা তো এককভাবে যায় নাই।
কথা বলছেন?
কথা বলছেন?
আপনারও যদি 160 জন সংসদ সদস্য এই কোরআনের কর্মীদেরকে পাঠাইতেন, আল্লাহর কসম এই দেশের মধ্যে কোনো দুর্নীতি থাকতো না।
আপনারও যদি 160 জন সংসদ সদস্য এই কোরআনের কর্মীদেরকে পাঠাইতেন, আল্লাহর কসম এই দেশের মধ্যে কোনো দুর্নীতি থাকতো না।
মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে, তত্ত্বাবধায়ক সরকারের আমলে এই দেশের মধ্যে আওয়ামী লীগের নেতাদেরকে ধরেছে, দুই দলের নেত্রী সুদ্ধা ধরছে, কি ধরে নাই?
মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে, তত্ত্বাবধায়ক সরকারের আমলে এই দেশের মধ্যে আওয়ামী লীগের নেতাদেরকে ধরেছে, দুই দলের নেত্রী সুদ্ধা ধরছে, কি ধরে নাই?
ধরছে, দুই দলের নেতাদেরকে আটকাইছে।
ধরছে, দুই দলের নেতাদেরকে আটকাইছে।
কিন্তু তখন জামাত ইসলামের
কিন্তু তখন জামাত ইসলামের
মন্ত্রী ছিল, এমপি ছিল সাইদি সাহেব সুদ্ধা, আলী হাসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, এরা শিল্পমন্ত্রী ছিল, সমাজ কল্যাণ মন্ত্রী ছিল, এরা এমপি ছিল।
মন্ত্রী ছিল, এমপি ছিল সাইদি সাহেব সুদ্ধা, আলী হাসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, এরা শিল্পমন্ত্রী ছিল, সমাজ কল্যাণ মন্ত্রী ছিল, এরা এমপি ছিল।
এদের নামে একটা টাকাও দুর্নীতি পাই নাই বলে তাদেরকে ধরতে পারে নাই।
এদের নামে একটা টাকাও দুর্নীতি পাই নাই বলে তাদেরকে ধরতে পারে নাই।
এটা কি অনেক বড় কথা না?
এটা কি অনেক বড় কথা না?
কথা বলেন,
কথা বলেন,
অনেক বড় একটা কথা।
অনেক বড় একটা কথা।
এরা গেছে মাত্র 5-7 জন, এরা 5-7 জন কইলে কি সংসদ ভবন হইব?
এরা গেছে মাত্র 5-7 জন। এরা 5-7 জন কইলে কি সংসদ ভবন হইব?
সংসদ ভবনে 300 জনের মধ্যে 170 জন যে কথা বলবে সেইটাই পার্লামেন্টে জয়যুক্ত হবে, ঠিক কিনা?
সংসদ ভবনে 300 জনের মধ্যে 170 জন যে কথা বলবে সেইটাই পার্লামেন্টে জয়যুক্ত হবে, ঠিক কিনা?
আর 30 জন মানুষ গিয়ে চিল্লাইলে কাজ হবে না।
30 জন মানুষ গিয়ে চিল্লাইলে কাজ হবে না।
এই কারণে এই কোরআনের লোকগুলাকে, কোরআনে ইসলামপন্থী বাছাইকৃত মানুষগুলোকে আপনি সংসদে পাঠাবেন, ওই লোকগুলা যখন একটা বিল পাশ করবে তখন ঠিকই সেই বিলটা বাংলাদেশে প্রযোজ্য হবে।
এই কারণে এই কোরআনের লোকগুলাকে, কোরআনে ইসলামপন্থী বাছাইকৃত মানুষগুলোকে আপনি সংসদে পাঠাবেন, ওই লোকগুলা যখন একটা বিল পাশ করবে তখন ঠিকই সেই বিলটা বাংলাদেশে প্রযোজ্য হবে।
এই কারণে আপনাদেরকে আমি বলে যাই, আপনারা বলতে পারেন, আমি বয়ানের শেষে বলতে পারেন যে হুজুর জামাতের দালালি করে গেলেন, আপনি আসছিলেন, এত কষ্ট করে আমরা আনলাম, খাওয়ালাম, বোঝাইও দিলাম যে হুজুর রাজনীতির আলোচনা করবেন না।
এই কারণে আপনাদেরকে আমি বলে যাই, আপনারা বলতে পারেন, আমি বয়ানের শেষে বলতে পারেন যে হুজুর জামাতের দালালি করে গেলেন, আপনি আসছিলেন, এত কষ্ট করে আমরা আনলাম, খাওয়ালাম, বোঝাইও দিলাম যে হুজুর রাজনীতির আলোচনা করবেন না।
আমি যে করব না, না করে গেলে তো আল্লাহর কাছে মার খাইতে হইবে, ঠিক কিনা?
আমি যে করব না, না করে গেলে তো আল্লাহর কাছে মার খেতে হবে, ঠিক কিনা?
এই কোরআন গোপন করলে আল্লাহর কাছে মার খাইতে হবে, আর কোরআন জাহের করলে আপনারা মন খারাপ করবেন।
এই কোরআন গোপন করলে আল্লাহর কাছে মার খাইতে হবে, আর কোরআন জাহের করলে আপনারা মন খারাপ করবেন।
তাহলে আমি কোরআনের কথা বললে যদি আল্লাহ বেজার হয় সেই কথা আমি বলবো, আর কোরআনের কথা বললে যদি আল্লাহ খুশি হয় সেই কথা আমি বলবো কিনা?
তাহলে আমি কোরআনের কথা বললে যদি আল্লাহ বেজার হয় সেই কথা আমি বলবো, আর কোরআনের কথা বললে যদি আল্লাহ খুশি হয় সেই কথা আমি বলবো কিনা?
কথা বলেন।
কথা বলেন।
এই কোরআনের কথা বলতে গিয়া আপনারা শুদ্ধা গোটা পৃথিবী যদি আমার বিরুদ্ধে চলে যায়, গোটা পৃথিবী শুদ্ধ আমার বিরুদ্ধে যদি মামলা করে, আর আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে, তাহলে আমি হচ্ছে সফল মানুষ, ঠিক কিনা?
এই কোরআনের কথা বলতে গিয়া আপনারা শুদ্ধা গোটা পৃথিবী যদি আমার বিরুদ্ধে চলে যায়, গোটা পৃথিবী শুদ্ধ আমার বিরুদ্ধে যদি মামলা করে, আর আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে, তাহলে আমি হচ্ছে সফল মানুষ, ঠিক কিনা?
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমাকে স্মরণ করতে গেলে বিপদ আসবে কি আসবে না?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমাকে স্মরণ করতে গেলে বিপদ আসবে কি আসবে না?
বিপদ আসলে পারা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, হে ঈমানদারেরা তোমরা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, ঠিক কিনা?
বিপদ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, তোমরা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, ঠিক কিনা?
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আর যারা আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহর রাস্তায় যারা থাকে, যারা ধৈর্য ধরে, এরা যখন মৃত্যু বরণ করায়, তাদেরকে যখন মারা হয়, তাদেরকে যখন শেষ করে দেওয়া হয়, তারা আমি আল্লাহর জন্য শহীদ হয়ে যায়, কতল হয়ে যায়, হত্যা হয়ে যায়।
ওয়ালা লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আর যারা আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহর রাস্তায় যারা থাকে, যারা ধৈর্য ধরে, এরা যখন মৃত্যুবরণ করায়, তাদেরকে যখন মারা হয়, তাদেরকে যখন শেষ করে দেওয়া হয়, তারা আমি আল্লাহর জন্য শহীদ হয়ে যায়, কতল হয়ে যায়, হত্যা হয়ে যায়।
আর শহীদেরা কোনোদিন মরে না।
আর শহীদেরা কোনোদিন মরে না।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, আমি আল্লাহর কোরআনের রাজকে প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, আমি আল্লাহর কোরআনের রাজকে প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না।
ওয়ালা তাকফুরুন,
ওয়ালা তাকফুরুন,
লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আমি তাদেরকে কিছু ভয় দিয়া পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি তাদেরকে কিছু ভয় দিয়া পরীক্ষা করব। বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i, তাদের ছেলে মেয়ে কেড়ে নেওয়ার মাধ্যমে পরীক্ষা করব, তাদের সম্পদ কেড়ে নেওয়ার মাধ্যমে পরীক্ষা করব। ওয়াস সামারাতি, তাদের ফল ফলালি কম দেওয়ার মাধ্যমে পরীক্ষা করব। অবাশশিরিস সাবিরিন, তাদেরকে এইসব ভয় দিয়া ছেলে মেয়ে কেড়ে নেওয়ার মাধ্যমে, সম্পদ কম দেওয়ার মাধ্যমে, তাদেরকে ফল ফলালি কম দেওয়ার মাধ্যমে যে পরীক্ষা করব, তারা বলবে আমরা আল্লাহর জন্য ধৈর্য ধরলাম। কথা বলেন ঠিক কিনা? মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। তারা আল্লাহর জন্য ধৈর্য ধরে। আপনারা দেখছেন নাকি 15টা বছর কত ধৈর্য ধরছে, আল্লামা সাঈদী সহ কত ধৈর্য ধরছে। নিজের সামনে নিজের ছেলে মারা গেল ধৈর্য ধরছে, নিজের মা মারা গিয়েছে, নিজের বিটার বউ পর্যন্ত মারা গিয়েছে, নিজের বাবা মারা গিয়েছে, কত ভালো ভালো মানুষ মারা গিয়েছে, ধৈর্য ধরছে। এরপরে আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু, আর তাদের উপরে মুসিবত আসে, বিপদ আসে, কি আসে? কথা বলে, মুসিবত আসে, বিপদ আসে, তারা বলে ক্বালু ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য। কার জন্য? ক্বালু ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য। ওয়া ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা একদিন আল্লাহর দরবারে, আমরা আল্লাহর কাছে ফিরে যাব। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মিন রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন।
উলাইকা আলাইহিম সালাতুম মির রাব্বিহিম ওয়া রাহমা। যারা এই যে পরীক্ষা দিয়ে এলো, কষ্ট করে এসেছে, জান দিয়ে এসেছে, মাল দিয়ে এসেছে, আমি তাদের জন্য রহমত রাখছি, ক্ষমা রাখছি। ওয়া রাহমা মাগফিরাতুম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আর আমি তাদের জন্য পুরস্কার রেখেছি যারা আল্লাহর জন্য কষ্ট করে, যারা আল্লাহর দিন কায়েমের আন্দোলন করে, এই জমিনের মধ্যে কোরআন দিয়ে যারা সমাজ ব্যবস্থা পরিচালনা করতে চায়, আর এতে করতে গিয়া বিপদ হয়, নবীজির মতো বিপদ হয়। বিশ্ব নবীর উপরে যেমন বিপদ হয়েছিল, হযরত ওমরকে যেমন লাশ হতে হয়েছে, হযরত ইমাম হুসাইনকে যেমন কল্লা দিতে হয়েছে, ইমাম আবু হানিফাকে যেমন ওই জেলখানার মধ্যে পচে পচে মরতে হয়েছে। ইমাম আবু হানিফা আমাদের চার ইমামের এক ইমাম, ঠিক কিনা? সেই ইমাম আবু হানিফাকে জেলের মধ্যে মারা হয়েছে এবং ইমাম আবু হানিফার অন্যায় হলো, অপরাধ হলো কোরআনের কথা বলা। ইমাম আবু হানিফাকে মাঝে মধ্যে তার মায়ের সামনে ধরে ধরে মারা হতো, নির্যাতন করা হতো এবং বলা হতো, দেখো তোমার সন্তানকে কেমন করে মারা হয়। মা যেন বলে, ও আবু হানিফা, ও বাবা, আমার সামনে তোকে এত মারতেছে, তুই আর ইসলামের পথে থাকিস না, ওই কাফেরদের সঙ্গে মিলে যা, যাকে তোরে না মারে। এই কথা যেন বলে। মাঝে মধ্যে মাকে ডেকে আনা হতো আর মায়ের সামনে মারা হতো, মা যেন বোঝায়। কিন্তু মা এমন তাওহীদবাদী মা, আবু হুরায়রা, আবু হানিফার মা, মা বলতো, বাবারে বাবারে, আমার সামনে তোকে মারতেছে, তোর অপরাধ হলো কোরআনের কথা বলা, তুই তো জিনা করিস নাই, তুই তো সুদ খাইস নাই, ঘুষ খাইস নাই, তোর এরকম কোনো অপরাধ নাই, মানুষকে হত্যা করিস নাই, তোমার অপরাধ হলো কোরআনের পক্ষে থাকা। এই অপরাধে আমার সামনে তোকে মারতেছে রে বাবা, আমি তোকে অর্ডার করতেছি, তোকে মারতে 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 যদি শেষ করে ফেলাও, তারপরে কোরআনের পক্ষে থেকে, কোরআনের এই ইসলামের রাস্তা থেকে এক চুল পিছনে সরে যাবি না। বলি আল্লাহু আকবার। এটাই হলো ইমানদারের দাবি। কথা বলে ঠিক কিনা? ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন প্রভু দয়াময়।
ও গো দয়াময় আমার প্রভু দয়াময়। তাহলে ইমানের দাবি কুরবানি হতে আমরা কারা কারা রাজি আছেন একটু হাত উঁচু করে আল্লাহ দেখায় দেখান। লিল্লাহি তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, বিনিময়ে সব রক্তটুকুই জমিনে ঢেলে দেবে, ঠিক না? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, বিনিময়ে সব রক্তটুকুই জমিনে ঢেলে দেবে। তবু তুমি করবে লড়াই, মানবে না পরাজয়, তবু তুমি করবে লড়াই, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, তা কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, তা কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা ঠিক কিনা? ওরা যদি নাস্তিক্যবাদীকে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিতে পারে, ওরা যদি শয়তানি চক্রকে, শয়তানের পক্ষকে ক্ষমতায় বসানোর জন্য জীবন দিতে পারে, ওরা যদি জোরে জোরে কথা বলতে পারে, আর আমরা আল্লাহর রাজ কায়েমের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যে পথে মরলে পড়া ডাইরেক্ট শহীদ, শহীদ হওয়ার সঙ্গে সঙ্গেই, মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাত, তাহলে আমরা জীবন দিতে এত পিছপা হবো কেন? ওরা যদি এক পাও আগায়, আমরা আগাবো 10 পাও ইসলামের জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য, আর একবার বিপ্লবের জন্য। কারা কারা রাজি আছেন একটু হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন। রাজি আছেন? তাহলে আমরা মুমিনেরা চিল্লাই কেন? আল্লাহর জন্য। ওরা যদি হিন্দুত্ববাদ, ভারতের রয়ের এজেন্ট প্রতিষ্ঠা করার জন্য জীবন দিতে পারে, আপনারা দেখতেছেন না বাংলাদেশের উপর আক্রমণ করার জন্য ভারতের বর্ডার গুলাতে হাজার হাজার লোকেরা জমা হয়ে গিয়েছে, দেখছেন কিনা? আমি ভারতকে বলে দিতে চাই, তোমাদের অস্ত্র থাকতে পারে, তোমাদের পারমাণবিক বোমা থাকতে পারে, তোমাদের সৈন্যবল, তোমাদের কামান, তোমাদের বিমান থাকতে পারে, কিন্তু আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের দিকে যদি একটু চোখ করে তাকানো হয়, বাংলাদেশের 18 কোটি জনগণের মধ্যে যে ইমানি জজবা আছে, ইমানি চেতনা আছে, 5 আগস্টের মতো ভারতকে আমরাও দেখিয়ে দেব, ভারতের ওই সব নেতাগুলোকে আমরা দেখিয়ে দেব, যারা আসবে একটাও ফিরে দিতে পারবে না। কারা কারা রাজি আছেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে? একটু আল্লাহকে দেখায় দেন।
আমরা কি ভয় পাই? আমরা কি ভয় পাই? আমরা কি ভয় পাওয়ার জাতি? তাহলে আমাদের অভিভাবক কে? আমাদের অভিভাবক আল্লাহ। খাইবার প্রান্তে যুদ্ধ হচ্ছে মাসের পর মাস, যুদ্ধের কোনো ফলাফল হয় না। বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, আগামীকালকে এমন একজন সেনাপতির নাম ঘোষণা করব, আগামীকালকে এমন একজন সেনাপতির নাম ঘোষণা করব যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দ্বীনকে বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মধ্যে ঘুম নাই, জম নাই, কার নাম নবীজি ঘোষণা করে চিন্তায় পড়ে গেলেন। খাইবার দুর্গ জয় হচ্ছে না। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্য থেকে আলীকে দেখতেছি না, আলী কোথায়? সবাইকে দেখতেছি কিন্তু আলী কোথায় গিয়েছে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলী তো চোখের সমস্যা হয়েছে, অসুস্থ অবস্থায় রয়েছে। বলে তাকে একটু ডাকো। কারণ বিশ্বনবীর রাজনীতি করা, কোরআনের রাজনীতি করা, কোরআনের আইনের প্রতিষ্ঠা করা এটা ফরজ। আকিমুদ্দিন, আকিমুস সালাত, সালাত ফরজ, আকিমুদ্দিন প্রতিষ্ঠা করা ফরজ। আপনি দিন অস্বীকার করবেন, আপনার ঈমান নাই, আপনি যাবেন জাহান্নামে। ঠিক কি না? আপনার ভালোর জন্য আমি কথাগুলো বলে গেলাম। যদি করেন যে না হুজুর আপনার কথা আমার দিলে লাগছে, আমার তো মরা লাগবে, কবরে তো যাইতেই হবে, তাহলে তওবা টওবা পড়িয়া সব দল মল বাদ দিয়া কোরআনের দল করেন, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মরেন। আপনার যদি জামাত ইসলাম আপনার ভালো না লাগে, আপনার যদি জামাত ভালো না লাগে, আপনি নিজে যে দল ভালো লাগে নিজে একটা দল গঠন করে হলেও, নিজে একটা দল গঠন করে হলেও আপনি সেই দল করিয়া আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেন। এই কথা বলেন না কেন? আপনি নিজে দল গঠন করে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন, আর যদি না করেন কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে না, আমিন। আচ্ছা, এই যে মাদ্রাসা না, এটা মাদ্রাসার জন্য মাহফিল দিছে না? এই যে মাদ্রাসা করতে গিয়া মাহফিলের প্যান্ডেলে টাকা খরচ হয়েছে কিনা? হ্যাঁ, টাকা খরচ হয়েছে। এই ছেলেরা কষ্ট করে টাকা খরচ করেছে। নবীজি বলেছে সব শেষ হয়ে যাবে। একজন মানুষ যখন মারা যায় সবকিছু বন্ধ হয়ে যায়, কিন্তু নবীজি বলেছে তার সদকায়ে জারিয়া হিসাবে তার তিনটা জিনিস কবরে যাইতেই তাহলে থাকবে।
সে মরে গেলে তার সব শেষ, টাকা পয়সা তো আর সব দুনিয়ায় পড়ে থাকবে, কবরে কিচ্ছুই যাবে না, যাবে শুধু সদকায়ে জারিয়া।
সে মরে গেলে তার সব শেষ, টাকা পয়সা তো আর সব দুনিয়ায় পড়ে থাকবে, কবরে কিচ্ছুই যাবে না, যাবে শুধু সদকায়ে জারিয়া।
যদি আপনি নেককার সন্তান রেখে যান, ওই নেককার সন্তান দোয়া করবে, সেই দোয়া আপনার কবরে যাইতেই তাহলে থাকবে।
যদি আপনি নেককার সন্তান রেখে যান, ওই নেককার সন্তান দোয়া করবে, সেই দোয়া আপনার কবরে যাইতেই তাহলে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন যদি আলেম বানিয়ে যান, একজন যদি হাফেজ বানিয়ে যান, ওই হাফেজ সাহেব আলেম সাহেব যতদিন দোয়া করবে নামাজ পড়ে সেটা যাবে।
একজন যদি আলেম বানিয়ে যান, একজন যদি হাফেজ বানিয়ে যান, ওই হাফেজ সাহেব আলেম সাহেব যতদিন দোয়া করবে নামাজ পড়ে সেটা যাবে।
আর যদি মাদ্রাসা করে যান, মাদ্রাসায় টাকা দান করে যান, মাদ্রাসায় এতিম ছাত্রদেরকে তালবে আলেমদেরকে যদি টাকা দিয়ে যান, কিতাব কিনে দেন, ওই কিতাব কোরআন শরীফ যতদিন পড়বে ততদিন আপনার কবরে নেক আমল যাইতে তাহলে থাকবে।
আর যদি মাদ্রাসা করে যান, মাদ্রাসায় টাকা দান করে যান, মাদ্রাসায় এতিম ছাত্রদেরকে তালবে আলেমদেরকে যদি টাকা দিয়ে যান, কিতাব কিনে দেন, ওই কিতাব কোরআন শরীফ যতদিন পড়বে ততদিন আপনার কবরে নেক আমল যাইতে তাহলে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা ছেলে কোরআন বগর পড়তে পারতেছে না, একটা ছেলে কিতাব বগর পড়তে পারতেছে না, একটা ছেলেকে এক জিল কিতাব কিনে দেন, এক জিল কোরআন শরীফ কিনে দেন, এ যতদিন পড়বে ততদিন আপনার কবরে যাইতেই তাহলে থাকবে।
একটা ছেলে কোরআন বগর পড়তে পারতেছে না, একটা ছেলে কিতাব বগর পড়তে পারতেছে না, একটা ছেলেকে এক জিল কিতাব কিনে দেন, এক জিল কোরআন শরীফ কিনে দেন, এ যতদিন পড়বে ততদিন আপনার কবরে যাইতেই তাহলে থাকবে।
আর যদি কেউ ফলের গাছ, সুন্দর ফলের গাছ, ছায়াদানি গাছ যদি কেউ বানিয়ে যায়, এই ছায়া যতদিন ভোগ করবে, গাছের ফল যতদিন খাবে ততদিন সদকায়ে জারিয়া হিসাবে কবরে যাবে।
আর যদি কেউ ফলের গাছ, সুন্দর ফলের গাছ, ছায়াদানি গাছ যদি কেউ বানিয়ে যায়, এই ছায়া যতদিন ভোগ করবে, গাছের ফল যতদিন খাবে ততদিন সদকায়ে জারিয়া হিসাবে কবরে যাবে।
এই কারণে মাদ্রাসা দিয়েছে, এই আল্লাহ নবীজির মাদ্রাসার জন্য আমরা কম বেশি হইলেও কিছু টাকা মাদ্রাসায় দান করব।
এই কারণে মাদ্রাসা দিয়েছে, এই আল্লাহ নবীজির মাদ্রাসার জন্য আমরা কম বেশি হইলেও কিছু টাকা মাদ্রাসায় দান করব।
রাজি আছেন সবাই?
রাজি আছেন সবাই?
নবীজি বলেছে
নবীজি বলেছে
যে সবচাইতে শক্তি, সাহাবারা বলে ইয়া রাসূলুল্লাহ সবচাইতে শক্ত কি?
যে সবচাইতে শক্তি, সাহাবারা বলে ইয়া রাসূলুল্লাহ সবচাইতে শক্ত কি?
নবীজি বলেছে সবচাইতে শক্ত হলো পাহাড়।
নবীজি বলেছে সবচাইতে শক্ত হলো পাহাড়।
সাহাবেরা বলছে পাহাড়ের থেকে শক্ত আছে নাকি?
সাহাবেরা বলছে পাহাড়ের থেকে শক্ত আছে নাকি?
নবীজি বলেছে আছে আছে।
নবীজি বলেছে আছে আছে।
বলে পাহাড়ের থেকে শক্ত হলো লোহা।
বলে পাহাড়ের থেকে শক্ত হলো লোহা।
লোহা যদি নারাই তাকবীর।
লোহা যদি নারাই তাকবীর।
ভাই আপনার নাম কি?
ভাই আপনার নাম কি?
ইমরান বিশ্বাস 100 টাকা দান করলো।
ইমরান বিশ্বাস 100 টাকা দান করলো।
আল্লাহ তাআলা আপনি তার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তার দাদা দাদি নানা নানির কবরকে জান্নাতের গুলজার বানিয়ে দিন।
আল্লাহ তাআলা আপনি তার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তার দাদা দাদি নানা নানির কবরকে জান্নাতের গুলজার বানিয়ে দিন।
আল্লাহ তাদের ছেলে মেয়ে যারা অসুস্থ রয়েছে শিফা দান করে দেন।
আল্লাহ তাদের ছেলে মেয়ে যারা অসুস্থ রয়েছে শিফা দান করে দেন।
আল্লাহ তাআলা আপনার এই বান্দারা মাদ্রাসার জন্য আর কে কে দান করে একটু হাত উঁচু করেন।
আল্লাহ তাআলা আপনার এই বান্দারা মাদ্রাসার জন্য আর কে কে দান করে একটু হাত উঁচু করেন।
কেউ 500 টাকা 1000 টাকা, হুজুর এখন টাকা আনতে পারি নাই, পরবর্তীতে টাকা দিব, এমন মানুষ যদি থাকেন লেখাই যান, সমস্যা নাই।
কেউ 500 টাকা 1000 টাকা, হুজুর এখন টাকা আনতে পারি নাই, পরবর্তীতে টাকা দিব, এমন মানুষ যদি থাকেন লেখাই যান, সমস্যা নাই।
500 টাকা 1000 টাকা ভাই আজকে মরে গেলে কালকে হবে 2 দিন, দুনিয়ার টাকায় দুনিয়া পড়ে থাকবে, সাথে যাবে না।
500 টাকা 1000 টাকা ভাই আজকে মরে গেলে কালকে হবে 2 দিন, দুনিয়ার টাকায় দুনিয়া পড়ে থাকবে, সাথে যাবে না।
লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
আমার মাইকালা ভাই 100 টাকা দান করলেন।
আমার মাইকালা ভাই 100 টাকা দান করলেন।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আমার ভাই 500 টাকা দান করলেন, নাম বলতে নিষেধ করলেন।
আমার ভাই 500 টাকা দান করলেন, নাম বলতে নিষেধ করলেন।
আল্লাহ তার নাম কি?
আল্লাহ তার
আপনার নাম কি?
আপনার নাম কি?
আমার রিপন ভাইয়ের মা মারা গিয়েছে, আল্লাহ মায়ের।
আমার রিপন ভাইয়ের মা মারা গিয়েছে।